আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মধ্যে আরেকটি টিউটোরিয়াল ভিডিও নিয়ে। এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনি এয়ার অ্যারেবিয়ার টিকিট কাটবেন। আপনারা সবাই জানেন যে এয়ার আরবিয়া কিন্তু অনেকটাই চিপ একটি এয়ারলাইন্স। সো আপনি যদি রিয়াদ থেকে বাংলাদেশে যেতে চান বা পৃথিবীর যে প্রান্তে যেতে চান অলমোস্ট, বা রিয়াদ বা সৌদি আরবের যে কোনো প্রান্ত থেকে যেতে চান না কেন, এয়ার আরবিয়া কিন্তু অনেকটাই সস্তা। সো সর্বপ্রথম আমি আমার ওয়েব ব্রাউজারটি ওপেন করছি। ওপেন করার পর আমি দেখতে পারবো যে এখানে গিয়ে গুগলে গিয়ে আমি সার্চ করছি এয়ার আরবিয়া এবং আমি ইন্টার চাপছি। ইন্টার চাপার পর আমি দেখতে পারবো যে এয়ার অ্যারেবিয়ার যে ওয়েবসাইটটি সেটি আমি জাস্ট এখানে ওপেন করছি। এবং তো দেখতে পাচ্ছেন যে এয়ার অ্যারেবিয়ার ওয়েবসাইটটি ওপেন হয়েছে এবং এখান থেকে দেখাচ্ছে যে ফ্রম টু, সো আপনি কোথায় থেকে ফ্লাই করবেন এবং কোথায় যাবেন। সো আমি এখানে টাইপ করব, আমারটি হচ্ছে আমার যে প্যাসেঞ্জার সে হচ্ছে রিয়াদ থেকে ফ্লাই করবে। সো আমি এখানে টাইপ করব রিয়াদ এবং সে কোথায় যাবে, সে যাবে ঢাকা, DHAKA, এবং দেখতে পারবো যে ঢাকা বাংলাদেশ দেখাচ্ছে এবং এটা হচ্ছে ওয়ান ওয়ে এবং ডিপার্চার ডেট, সে কোন তারিখে যাবে, সো সে যাবে জুনের 22 তারিখ এবং আমি দিয়ে দিব সার্চ অ্যান্ড বুক। সো যখন আমি সার্চ অ্যান্ড বুকে ক্লিক করবো আমি দেখতে পারবো যে এরকম একটি স্ক্রিন অ্যাপেয়ার করবে এবং যেখানে কিনা আপনাকে দেখাবে ওই দিনগুলোতে কি ফ্লাইট আছে। বাট এখানে দেখতে পাচ্ছেন যে দেওয়া আছে AED, যে কিনা ইউনাইটেড আরব ইমারাতের যে কারেন্সি সেটাকে আমরা চেঞ্জ করে দিয়ে দিব সৌদি রিয়াল, যাতে করে আমার জন্য বুঝতে সহজ হয় অথবা আপনারা যারা কিনা সৌদি আরব থেকে বুক করবেন তাদের জন্য বুঝতে সহজ হয়। সো এখন দেখতে পাচ্ছেন যে 22 তারিখে টিকিটের দাম হচ্ছে 524 রিয়াল, 21 তারিখ হচ্ছে 524 অথবা 23 তারিখ হচ্ছে 513। সেখানে বিভিন্ন ডেটে বিভিন্ন ধরনের ডেট দাম দেখাচ্ছে। সো আমি 22 তারিখে রাখবো এবং 22 তারিখে আপনারা দেখতে পাচ্ছেন যে সকাল 9টা বাজে একটি ফ্লাইট আছে রিয়াদ থেকে, যেটা কিনা আপনাকে নিয়ে যাবে শারজা এবং শারজাতে আপনাকে ওয়েট করতে হবে 2 ঘন্টা 50 মিনিট। তারপর শারজা থেকে সার্ভে ছাড়ার পর আপনাকে নিয়ে যাবে বাংলাদেশে, যেটা কিনা আপনাকে নিয়ে যাবে রাতকে 10টায় সম্ভবত। এবং এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন টাইমিংয়ে বিভিন্ন ধরনের ফ্লাইট ডিরেকশন দেওয়া আছে এবং সবচেয়ে কম টাইমিং হচ্ছে 9 ঘন্টা 35 মিনিটস এবং আরেকটা হচ্ছে 17 ঘন্টা। সো এক একটা এক এক ধরনের ওয়েটিং। সো আমার এত বেশি ওয়েটিংয়ের দরকার নেই। সো আমি জাস্ট এই যে এটা একদম উপরে দেখা যাচ্ছে যেখানে সকাল 9টা বাজে ছাড়বে রিয়াদ থেকে, আমি সেটাই সিলেক্ট করব। সো আমি এখান থেকে রিয়াদ থেকে ঢাকার উদ্দেশ্যে সকাল 6টা বাজে যেটা ছাড়বে, এই এখান থেকে রিয়াদ থেকে সকাল 9টা বাজে ছাড়বে সেটা আমি চুজ করবো। সো আমি এখান থেকে দেবো ফ্রম এবং দেন আমি দেখতে পারবো যে এরকম একটি স্ক্রিন অ্যাপেয়ার করবে এবং এখান থেকে একদম বেসিক যে প্ল্যানটি সেটা হচ্ছে 524 রিয়াল এবং আপনি যদি ভ্যালু প্ল্যান নেন সেটা হচ্ছে 605 রিয়াল এবং আলটিমেট প্ল্যান নেন সেটা হচ্ছে 900 94, 84 রিয়াল। সো আমি এখান থেকে 524 যেটা সেটাকে আমি চুজ করব। চুজ করার পর আমি জাস্ট ক্লিক করব কন্টিনিউ টু প্যাসেঞ্জার। সো এখানে যখন আমি 524 চুজ করলাম, দেখতে পারবেন যে এখানে দেখাচ্ছে 524। সো আমি ক্লিক করব continue to passenger details. So যখন আমি কন্টিনিউ টু প্যাসেঞ্জার ডিটেলসে ক্লিক করবো, আমি দেখতে পারবো যে এরকম একটি স্ক্রিন অ্যাপিয়ার করছে এবং এখান থেকে একদম উপরে যে টাইটেল আমি এখানে দিয়ে দিব মিস্টার এবং তার যে প্যাসেঞ্জারের যে পাসপোর্টের যে নামটি দেওয়া আছে সেই নামটি আমি এখানে টাইপ করবো। সো আমি এখানে প্যাসেঞ্জার নামটি আমি ক্যাপস করে নিচ্ছি যাতে করে বড় সবগুলো লেখা হয়। সো আমি এখানে প্যাসেঞ্জার নাম হচ্ছে Masum, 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 last name হচ্ছে MIAH, Masum Mia. Nationality হচ্ছে সে বাংলাদেশের। সো আমি এখানে টাইপ করবো বাংলাদেশ এবং সিলেক্ট করবো বাংলাদেশ এবং ডেট অফ বার্থ অবশ্যই মেক শিওর যা ইনফরমেশন দিবেন তার পাসপোর্টে যেরকম দেওয়া আছে নাম, জন্ম তারিখ, এক্সেট্রা সব কিছু সেম দিতে হবে। সো আমি তার পাসপোর্ট অনুসারে তার ডেট অফ বার্থ এবং পাসপোর্টের যে নাম্বারটি আছে তার পাসপোর্টে দেওয়া সেই নাম্বারটি আমি এখানে টাইপ করছি। টাইপ করার পর এখানে দেখতে পাচ্ছেন যে কন্ট্যাক্ট ইনফরমেশন, সো এই তার সাথে কি কন্ট্যাক্ট করবে, সো আপনি এটা রেখে দিতে পারেন অথবা আপনি চাইলে আপনি অন্য কারো কন্ট্যাক্ট ইনফরমেশন দিতে পারবেন। সো আমি just keep as it is রেখে দিচ্ছি এবং কান্ট্রি অফ রেসিডেন্সি মানে এই যে প্যাসেঞ্জারটি সে কোন দেশের কাজ করে, সো আমি এখানে দিয়ে দিব সৌদি আরবিয়া। সো সৌদি আরবে কাজ করে এবং ইমেল অ্যাড্রেস, সো এখানে আমি তার ইমেল অ্যাড্রেস দিয়ে দিব অথবা আপনার কাছে ইমেল অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। এবং দেন এখানে হচ্ছে তার যে মোবাইল নাম্বার, সো আমি এখানে তার যে মোবাইল নাম্বারটি আছে সেই মোবাইল নাম্বারটি টাইপ করে নিচ্ছি। এবং আরেকটি হচ্ছে মোবাইল ডিউরিং ট্রাভেল, সো যখন আপনি এই নাম্বারটি টাইপ করবেন অটোমেটিক এখানে এই নাম্বারটি চলে আসবে। আপনি চাইলে অন্য কোনো অ্যাডিশনাল নাম্বার কিন্তু অ্যাড করতে পারেন। সো আমি just keep as it is রেখে দিচ্ছি এবং দেন আমি ক্লিক করছি কন্টিনিউ টু এক্সট্রাস এবং যখন আমি কন্টিনিউ টু এক্সট্রাতে ক্লিক করছি আমি দেখতে পারবো যে এরকম একটি স্ক্রিন লোডিং হবে। সো একটু সময় নেবে এবং এখানে দেখাচ্ছে যে সিট সিলেকশন করার জন্য। সো আমি এখানে কোনো ধরনের সিট সিলেক্ট করবো না, আমি দিয়ে দিব remove seat selection and skip section. কারণ হচ্ছে যে যদি আপনি সিট সিলেক্ট করতে যান তাহলে কিন্তু আপনাকে এক্সট্রা পেমেন্ট করতে হবে। সো আমি চাচ্ছি না যাতে সিট সিলেক্ট করে এক্সট্রা টাকা দেওয়ার। এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে মিল অ্যাড করার জন্য বলছে যে আপনি যদি কোনো খাবার চুজ করতে চান অবশ্যই এখানে কোনো ধরনের খাবার কিন্তু ফ্রি না, সো আপনাকে অ্যাড করতে হবে। সো আমি জাস্ট কোনো ধরনের খাবার অ্যাড করছি না, আমি দিয়ে দেবো স্কিপ মিল সিলেকশন। এবং তারপর আপনি দেখতে পাচ্ছেন যে ব্যাগেজ, We have saved your times in select baggage allowance for you, you can edit the select of you wish. So freely এখানে আপনার তারা অলরেডি একটি ব্যাগেজ অ্যাড করে দিয়েছে, যেটা কিনা টোটাল 25 রিয়াল সামথিং অ্যাড করেছে। এখানে রেখেছে একটা হ্যান্ড ক্যারি ব্যাগেজ এবং 30 কেজি টোটাল, যেটা কিনা এই টিকিটের সাথে আসছে এবং যেটা কিনা টোটাল 605 রিয়াল। বাট আমি চাচ্ছি যে আরেকটু এক্সট্রা ব্যাগেজ অ্যাড করার জন্য, সেক্ষেত্রে আমি ক্লিক করব এডিট সিলেকশন এবং এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে আপনি যদি 31 রিয়াল আরও দেন তাহলে আপনি চাইলে 46 কেজির দুইটা ব্যাগ নিতে পারবেন। সো আমি দিয়ে দেব কি 46 কেজির দুইটা ব্যাগ এবং দেন আমি ক্লিক করব কনফার্ম সিলেকশন। তারপর আমি দেখতে পারি যে টোটাল আমাকে এখানে দেখাচ্ছে কি টোটাল হচ্ছে 611 রিয়াল। সো আমার সব কাজ শেষ। আমি এখন কি করব, কন্টিনিউ টু পেমেন্ট সেকশনে যাব। এখানে দেখছে you have not select following extra seat, meals, passenger assistant, airport service, let me extra again. আমি দিয়ে দিব জাস্ট কন্টিনিউ টু পেমেন্ট। তার মানে হচ্ছে এখানে আরও বিভিন্ন ফিচার্স আছে, সেগুলো যদি আপনি অ্যাড করেন তাহলে আলাদা কিছু টাকা পয়সা কিন্তু আপনার কাছ থেকে যাবে। সো আমি কোনো কিছু অ্যাড করতে চাচ্ছি না এবং এটা হচ্ছে ফাইনাল স্টেপ, যেখানে দেখাচ্ছে যে টোটাল অ্যামাউন্ট এবং এখানে Riyadh টু ঢাকা, যেটা কিনা বেসিক ডিপার্চার টাইম হচ্ছে 22 তারিখ সকাল 9টা, অ্যারাইভাল টাইম হচ্ছে দুপুর 12টা এবং আবার শারজা থেকে ছাড়বে দুপুর 3টার দিকে, যেটা কিনা বাংলাদেশে গিয়ে পৌঁছবে রাতকের 10টার দিকে। সো এখন এখানে সব কিছু ঠিক আছে, আমি জাস্ট এখানে পেমেন্ট সেকশন চলে আসবো। সো আমি এখান থেকে আমার যে সৌদি আরবের কার্ড সেটা হচ্ছে মাদা ব্যাংক কার্ড এবং আমি এটা চুজ করব। চুজ করার পর এখানে আমি আমার যে ব্যাংকের যে কার্ড নাম্বারটি আছে আমার সেই কার্ড নাম্বারটি এখানে আমি টাইপ করব। সো এখন আমি ক্লিক করছি কনফার্ম পেমেন্ট। কনফার্ম পেমেন্টে ক্লিক করার পর আমি দেখতে পাবো যে এরকম একটি স্ক্রিন যেখানে কিনা দেখাচ্ছে যে ভেরিফাই কোড। সো আমার কাছে যে ব্যাংক থেকে যে কোডটি আছে এই অ্যামাউন্টের জন্য সেই কোডটি আমি এখানে টাইপ করছি। টাইপ করার পর আমি দিয়ে দেবো কনফার্ম এবং দেখি তারপর কি আসে। দেখতে পাচ্ছেন যে অলরেডি আমার টিকিট কাটা হয়ে গেছে এবং অলরেডি আমি আমার টিকিটের যে পেমেন্ট সেটি করে দিয়েছি এবং এখানে আমি দেখতে পাচ্ছি যে আমার সম্পূর্ণ টিকিটের ডিটেলস এবং এখানে আমি জাস্ট ক্লিক করব প্রিন্ট, যাতে করে আমি আমার একটি ফাইল রেখে দিচ্ছি আমার কম্পিউটারে। আমি আমার প্যাসেঞ্জারকে তার হোয়াটসঅ্যাপে দিয়ে দিব যাতে করে সে এই পেপারটি দেখিয়ে যেতে পারে। এবং দেন এখানে যদি আমি আসি এখানে দেখতে পারবো যে আপনি চাইলে আবার ইমেলও করতে পারেন অথবা ফিনিশ দিয়ে দিলে আপনার কাজ শেষ। তো এইভাবে কিন্তু আপনি খুব সহজে এয়ার আরবিয়া, যেটা কিনা অনেকটা পপুলার একটি এয়ারলাইন্স, যেটা কিনা অনেকটাই সস্তা, তাদের টিকিট কাটতে পারেন বাসায় বসে আপনার মোবাইল বা কম্পিউটার থেকে।
সো আমি আপনাদেরকে মোটামুটি দেখানোর চেষ্টা করলাম যে কিভাবে আপনি এয়ার আরবিয়ার টিকিট কাটবেন। সো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। Thanks for watch my video. See you next one. Peace.